50-এর একবারে নিচে বলছি, যেটা 49 করে দিতে যাচ্ছি।
16 পিস 49,
16 পিস। যদি ভাই কেউ 10 পিস নেই দেবো না, কিন্তু কমায় দিতে বলে আর কি আপনার বলি একদমই 48,000 টাকা করে, একদম 48।
আর কমা যাবে না ভাই, একদম 48 ফিক্সড রেট।
এবং আপনি জানেন এর আগে কিন্তু 22 পিস ওই যে গরু দিছিলাম বালতি অফার, আজকে কিন্তু সেই একই ক্ষেত্রে তো হাসিল অফার করে দিলাম আজকে।
হ্যাঁ, আজকের এই 16 পিস যারা নেবে একদম 48,000, সঙ্গে হাসিল ফ্রি।
জি ভাই, হাসিল ফিরে। আর যদি কোনো খামারি ভাই অবশ্যই যদি আমার এই জায়গায় আসে তো ইনশাল্লাহ সে বালতির যদি উনি আসে, আর না আসলে তো দেওয়া যায় না, যদি আসে তো একই অফার থাকবে, 10 লিটারই সেই বালতি আপনার এওটাই শেষ হলো পিস।
এটাও বালতির অফার থাকবে।
দর্শক
চাঁদখালি পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন মাহবুর ভাই। আজ মাহবুর ভাই চাঁদখালি পশুহাটে কত পিস ষাঁড় গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছে জেনে নেব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই ভালো আছেন? ভাই বর্তমান ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে ভাই? ভাই এই সপ্তাহে তো অনেক গরু বিক্রয় করলেন, কত পিস গরু বিক্রয় করলেন এই সপ্তাহে?
অনেক গরু বিক্রি হয়েছে টোটাল মিলে আপনার 18টা, বিয়ে হলো 22টা, হলো আপনার 40টা, আর কালকে রাত্রে দিছে 8টা, হলো 48টা, আর হলো একজন দিছে 12টা, টোটাল 60টা
মোটামুটি এই সপ্তাহে মঙ্গলবার থেকে এই পর্যন্ত 60টা গরু বিক্রয় করছেন।
ইনশাল্লাহ, 60 পিস।
এখন আজকের এই চাঁদখালি পশুহাটে কত পিস ষাঁড় গরু নিয়ে আসছে?
টোটাল মিলে গরু আছে আপনার 45টা মতো, কিন্তু 16টা ছোট গরু আর কি 16টা দিচ্ছে এক লটে।
বা আজকের দাম কি একটু 50-এর নিচে হবে তো ভাই?
অবশ্যই হবে ইনশাল্লাহ, অবশ্যই হবে ইনশাল্লাহ ভাই, 16 পিস।
আজকের প্যাকেজ 50-এর নিচে 16 পিস। চলুন আমরা একটা একটা করে দাম জানি। দর্শক ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আজকের এই প্যাকেজ সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে যাবেন। এটা কেমন দাম চাচ্ছেন প্রথমটা?
ভাই চাওয়া দাম এটা 65, সিঙ্গেল চাওয়া দাম।
এটা 65 সিঙ্গেল চাওয়া, কিন্তু এবারে তো অনেক কম আছে,
এবারে যে আপনার বলছি ইনশাল্লাহ 50 ভেঙে দেবো।
50 ভেঙে দিবেন। যাচ্ছে এটা দুই দাঁত,
দুই দাঁত ভাই, দাঁত দেখাই দেবো, দেখেন
যাচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন দাতা গরু। আর যেহেতু এগুলো দেশাল গরু, আপনারা যদি এগুলো নিয়ে খাদ্য খাবার দেন ভালো বেনিফিট পাবেন এগুলো থেকে। মানে যারা একটা করে কুরবানি দেয়, কুরবানির সময় কিন্তু এই মাঝারি সাইজের গরু বাজার সবসময় জন্য কিন্তু বেশি থাকে। গরুর বাজার একেবারে নর্মাল হয়ে গেলে এর বাজার কিন্তু কমবে না, আপনারা এটা খেয়াল রাখবেন। বা এটা কেমন দাম আছে?
এটা দাঁতা ভাই, এটা দাঁতা ভাই, এটা 52,000।
52,000 সিঙ্গেল।
জি ভাই, সিঙ্গেল, কম হবে না ভাই, দাঁতা চার দাঁত।
এটাও দাদা মানে একেবারে খাদ্যের অভাবে শুকনা, যেহেতু দক্ষিণ অঞ্চলে একটু খাদ্যের অভাব আছে, যার কারণে এগুলো এই অবস্থা।
জি ভাই, জি ভাই, আর যেটা যা বলবো ইনশাল্লাহ সেটাই হবে।
এটা কেমন দাম আছে?
এটা চাওয়া দাম আপনার 52, 50 হলে হবে।
এটা 50 হলে দিবেন।
জি ভাই, এটা আবার চাওয়া দাম 62।
এটা কেমন দাম আছে? 62।
জি ভাই, এটা চার দাঁত ভাই।
যাচ্ছে এটা চার দাঁত, এতটুকু গরু চার দাঁত হয়ে গেছে, মানে একেবারে 100% দেশাল।
জি ভাই, চার দাঁত, চার দাঁত হয়ে গেছে। দেখ হ্যাঁ দেশালে না চামড়া দেখেন একবারে লোস এগুলো, এটা দেখেন চামড়া ভাই।
ভাই এটা কেমন করলে আজকে আমার দর্শকের জন্য বাটারে?
এটা চাওয়া দাম 62, এটা একবারে যদি 58,000 হয় তাহলে দেবো সিঙ্গেল।
এরপর যেটা দেখতে পাচ্ছি লাল বাচ্চা,
এটা শায়াল বাচ্চা কিন্তু ভাই।
শুকনা বাড়ি,
জি ভাই, শুকনো বাটি, এটা 55।
এটা 55।
জি ভাই, কালোটা ভাই 55 ভাই।
কালোটা কেমন দাম আছে? এটা 55। বেচা বিক্রি
বেচা বিক্রি 52-53 হবে।
এটা কেমন দাম আছে?
এটা দেখেন ভাই, মাথা আছে দেখেন। এটা চাওয়ার দাম এটা আপনার 55, 52 হলে হবে।
এটা 52 হলে দিবেন।
জি ভাই, এটা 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 চাওয়া দাম আপনার 56।
এরপর যেটা আছে
জি ভাই, 52-53 হলে হবে সিঙ্গেল একটা।
56, বেচা বিক্রি এটা কেমন দাম আছে?
এটা চাওয়া দাম ভাই 57।
57। এটা যাচ্ছে মনে হয়,
এটা দাতা ভাই, এ শিঙি দেখেন এক বিলেজ দেখেন কোরবানির জন্য।
মানে শিং থেকে মনে হচ্ছে এটা যাচ্ছে, দুই দাঁত।
হ্যাঁ, এটা দুই দাঁত।
এরপর যেটা আছে
জি ভাই, এটা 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 কিন্তু দাঁতে নেই ভাই, যেটা বলবো সেটা দেখছি, সেটা যেটা দাঁতে না সেটা।
এটা কেমন দাম আছে?
এটা চাওয়ার দাম আপনার 54, 52 হলে হবে।
এরপর যেটা আছে
এটা আবার চাওয়ার দাম 62। জি ভাই, বেচা বিক্রি আপনার 57,000 হলে আর কি হবে।
62, বেচা বিক্রি 57।
এরপরে দেখতে পাচ্ছি আরেকটা ষাঁড় বাচ্চা আছে,
এটা একটা গরু, এটা কিন্তু দাতা না, এটা আপনার চাওয়া দাম 52, 50 হলে হবে।
এটা 50 হলে দিবেন।
জি ভাই 50।
এটা কেমন দাম আছে?
এটা চাওয়া দাম ভাই 57 ভাই।
এটা কেমন কি টার্গেট আছে?
ভাই এটা 53, 54 হলে হবে আর কি। জি ভাই।
53, 54। এরপর লালটা,
লালটা ভাই দেখেন, লালটা কিন্তু শায়ালে দেখেন, মাথা কিংবা লম্বা অনেক, দেখেন লম্বা, অনেক লম্বা এটা।
এটা কেমন কি আছে?
এটা এটা চাওয়া দাম আপনার 62, 60 হলে হবে।
60 হলে দিবেন।
জি ভাই।
এই বাচ্চাটা সুন্দর বাচ্চা,
এই বাচ্চাটা একটা সুন্দর না ভাই, এখানে দেখেন তিনটা তিনটা বাচ্চা আছে, লাল, কালো এবং মুশি।
এটা কেমন দাম আছে ভাই?
এটা চাওয়া দাম 65, 60 হাজার হলে হবে আর কি।
60,000 হলে।
জি ভাই।
এবং লাস্ট
লাস্ট যেটা ভাই, এটা চাওয়া দাম 75, চাওয়ার দাম 75। তবু এর ভিতরে অনেক সময় বলতে পারে যে ভাই 75-এর গরু কেন আপনি 50 ভেঙে লটে দেবেন, এর ভিতরে ছোট আছে আপনার তিনটা, সেই ক্ষেত্রে এটা চাওয়ার দাম 75, 72 হলে হবে সিঙ্গেল, আর লটে নিলে 50 ভেঙে যেটা বলছি
মানে লটের হিসাবটা আপনার ছোট বড় মিলায় হয়, দেখা যাচ্ছে একটা থাকবে 60-এর গরু, একটা থাকবে আপনার 40-এর গরু।
অবশ্যই হয় ভাই। জি ভাই।
এভারেজ মিলে এই টাকাটা তো ওইটা খাবে, খাই এভারেজ মিলে একটা সামান্য হবে।
জি ভাই, এবছরে দেখেন যেহেতু আমাদের সবচেয়ে মুসলমানের সর্বপ্রথম দিন মানে মানে শবেবরাতের দিন, তারপরের দিন আর কি, তো ইনশাল্লাহ আমি এই জন্য 50-এর একবারে নিচে বলছি, যেটা 49 করে দিতে চাচ্ছি।
16 পিস 49,
16 পিস যদি ভাই কেউ 10 পিস নেই দেবো না, কিন্তু কমায় দিতে বলে আর কি আপনার বলি একদমই 48,000 টাকা করে, একদম 48।
আট কমা যাবে না ভাই, একদম 48 ফিক্সড রেট।
এবং আপনি জানেন এর আগে কিন্তু 22 পিস ওই যে গরু দিছিলাম বালতি অফার, আজকে কিন্তু সেই একই ক্ষেত্রে তো হাসিল অফার করে দিলাম আজকে।
হ্যাঁ, আজকের এই 16 পিস যারা নেবে একদম 48,000, সঙ্গে হাসিল ফ্রি।
জি ভাই হাসিল ফিরে। আর যদি কোনো খামারি ভাই অবশ্যই যদি আমার এই জায়গায় আসে তো ইনশাল্লাহ সে বালতি যদি উনি আসে, আর না আসলে তো দেওয়া যায় না, যদি আসে তো একই অফার থাকবে, 10 লিটারই সেই বালতি আপনার এওটাই শেষ হলো পিস।
মানে এটাও বালতির অফার থাকবে, 16 পিসে 16 পিস বালতি ফ্রি।
জি ভাই ইনশাল্লাহ। কিন্তু অবশ্যই না না ব্র্যান্ডের RFL বলছি, যেটা আপনার 10 লিটারই যেটা বলছি আগের দিনও বলছিলাম ইনশাল্লাহ ওই লট দেখে আসছিল, আজকেও আপনার বললাম 16 পিস যদি কোনো খামারি ভাই নিতে চায় 16 পিসই 16 পিস বালতি ইনশাল্লাহ।
ভাই কি নন ব্র্যান্ড নাকি ব্র্যান্ড? RFL। তাহলে 16 পিস গরুতে 16 পিস বালতি পাবে, 16 পিসের জন্য 16 পিস হাসিল পাবে, এবং দামও থাকবে সাশ্রয়ী 48,
অবশ্যই ইনশাল্লাহ, অবশ্যই থাকবে ইনশাল্লাহ, কথা দিলাম। যদি এই 16 পিস নেয়, যদি আবার বলো 10টা, তাহলে কিন্তু দাম বেড়ে যাবে ভাই।
দাম বেড়ে যাবে।
জি ভাই।
এখন ভাই এই গরুগুলো নিতে হলে কোথায় আসতে হবে?
ভাই আমার আপনার খুলনা জেলা পাইকগাছা থানা, আর ডিসপ্লেতে নাম্বার থাকবে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করলে অবশ্যই দেখা যাবে।
যোগাযোগ করলে আপনি যেখানে থাকেন দেখা দিবে। ধন্যবাদ আপনাকে। দর্শক, যারা রিজনেবল দামে মানে স্বল্প পুঁজিতে গরুর খামার করতে চাচ্ছেন, আপনাদের জন্য আজকে একটা বেটার প্যাকেজ। যারা নেবেন বাবুর ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন, ভাইয়ের নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যোগাযোগ করলে আজকের এই ষাঁড়গুলো পেয়ে যাবেন। আজ চাঁদখালি পশুহাট থেকে ভিডিও পর্যন্তই। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। সকল অসংখ্য ধন্যবাদ।